দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা বোলপুর থেকে বর্ধমান বাস পরিষেবা চালু হলো। পশ্চিমবঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজ বোলপুর থেকে বর্ধমান যাবার দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার বাস পরিষেবা চালু হলো। বোলপুরবাসীর জন্য সুখবর যে এই বাস পরিষেবা চালু হওয়ার জন্য, কারণ বর্ধমান যাওয়ার জন্য অনেক সময় ট্রেনের জন্য অপেক্ষা করতে হয়, তাই এই বাস পরিষেবা বোলপুরবাসীদের বর্ধমান যাতায়াতের জন্য অনেক সুবিধা হবে এবং অনেকে উপকৃত হবেন। কারণ এই বাসটি সকাল ছটায় বোলপুর বাসস্ট্যান্ড থেকে ছাড়বে বর্ধমান যাওয়ার জন্য, আবার বর্ধমান থেকে আসার জন্য বর্ধমানে দুপুর একটা পঁয়তাল্লিশে ছাড়বে বোলপুর আসার জন্য। এদের বোলপুর জামবনি বাসস্ট্যান্ডের সামনে একটি ছোট্ট অনুষ্ঠানের মাধ্যমে এই বাস পরিষেবা উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বোলপুর পৌরসভার চেয়ারম্যান মাননীয় পর্ণা ঘোষ মহাশয়, বোলপুর পৌরসভার ভাইস চেয়ারম্যান অমর শেখ, দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার আধিকারিকরা ও বোলপুর বিভিন্ন ওয়ার্ডের ওয়ার্ড কাউন্সিলরগণ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
এখানে যা হয়, এখানে যে কোনো উদ্বোধন অনুষ্ঠানেই আমি দেখেছি যে মানুষের মধ্যে একটা প্রাণের সঞ্চার হয়। প্রচুর মানুষ এখানে আসেন এই উদ্বোধনী অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করার জন্য। আজকেও আপনারা এসেছেন। এই বাসটা যেটা চালু হতে চলেছে আজকে, যার উদ্বোধনী অনুষ্ঠানের জন্য আমরা এখানে সমবেত হয়েছি, সেটা হচ্ছে বোলপুর থেকে বর্ধমান সার্ভিস। এটা ডাবল ট্রিপ অপারেশন হবে। এটা বোলপুর থেকে সকাল ছটায় ছেড়ে যাবে, বর্ধমান পৌঁছাবে, বর্ধমান থেকে আবার ছেড়ে এসে বোলপুর থেকে আবার দুপুরে একটা পঁয়তাল্লিশে ছেড়ে যাবে, বর্ধমান পৌঁছাবে এবং আবার বর্ধমান থেকে ছেড়ে এসে বোলপুরে এসে নাইট হল্ট করবে। গাড়িটা চালু করার উদ্দেশ্য হচ্ছে বোলপুরের মানুষ যাতে আর্লি মর্নিং, একদম সকালের দিকে বর্ধমান যাওয়ার সুযোগ পান, সেই জন্য ভোর ছটায় এই বাসটির টাইম করা হয়েছে, যেটা বোলপুর থেকে ছেড়ে বর্ধমান অভিমুখে যাবে। প্রত্যেক দিন বাসটি ডবল ট্রিপ করবে। একটা আপনারা পাবেন বোলপুর এন্ডে ছটার সময়, আর একটা পাবেন একটা পঁয়তাল্লিশ দুপুরে। এই বাসটির ভাড়া নির্ধারিত হয়েছে সরকারি ভাড়া অনুযায়ী ছিয়াত্তর টাকা। ছিয়াত্তর টাকার বিনিময়ে বোলপুর থেকে বর্ধমান আপনারা যাতায়াত করতে পারবেন। দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার তরফ থেকে আজকের এই চমৎকার উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করার জন্য সকলকে আমরা আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং যথাস্থানে আমাদের প্রণাম শ্রদ্ধার্ঘ্য জানাই। আপনারা সকলে যারা এসছেন তাদের কাছে দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনের একটাই আবেদন, বাস সার্ভিসটা চালু হলে আপনারা এই বাস সার্ভিসটা অ্যাভেল করুন এবং যত অ্যাভেল করবেন বাস সার্ভিসটা তত পপুলার হবে এবং সেক্ষেত্রে আমরা হয়তো বাস সার্ভিসটা চালাতে যেটুকু আমাদের খরচা, সেই খরচা তুলে নিতে পারলে আমরা ভবিষ্যতে আরও কিছু গাড়ির কথা এখান থেকে ভাবতে পারি, যেগুলো নিয়ে বিস্তারিত আমাদের কিছু পরিকল্পনা আছে। চেয়ারম্যান স্যার নিশ্চয়ই তার বক্তব্যে সেগুলো রাখবেন। আপনারা সকলে ভালো থাকুন। আপনাদের।
দশ।
রাষ্ট্রীয় বাস পরিষেবা চালু হলো বোলপুর টু বর্ধমান, কি বলবেন?
খুবই আনন্দের খবর। আর একটা কথাই আমরা বিশ্বাসী যে বোলপুর শান্তিনিকেতন আমাদের রবি ঠাকুরের শান্তিনিকেতন, যে কারণে ভালো কিছু এখানে হবে এটা আমরা আশা রাখি। এর আগের বছরও আমরা এমনই একটা ভালো উপহার পেয়েছিলাম দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা থেকে, দীঘা আর বোলপুর যে বাসটা এখান থেকে উদ্বোধন হয়েছিল সেটা নিয়মিতভাবেই চলাচল করছে, তাতে বোলপুর শান্তিনিকেতন মানুষ বহুভাবে উপকৃত হচ্ছে। ঠিক সেইভাবেই আজকে এখানে চেয়ারম্যানও ছিলেন সুভাষ দা, তো আমরা বলেছি যে আপনি এভাবেই পাশে থাকুন, তাহলে এই যে মানুষের সুবিধা, দেখুন সবাই যে ট্রেনের টাইমে ঠিকঠাক পৌঁছাতে পারবে স্টেশনে এমনটা তো নয়, অনেক স্কুল কলেজের ছাত্রছাত্রীরা থাকে, আবার যারা ডেলি প্যাসেঞ্জারি করে এমনও মানুষ থাকে, হয়তো তারা আবার এই বাসটাতে গিয়ে হয়তো তাদের কাজটা করতে পারবে বা টাইম মাফিক তারা স্কুল কলেজেও পৌঁছাতে পারবে, ইউনিভার্সিটি যেতে পারবে। যে কারণে সত্যিই আমরা খুব আনন্দিত এবং বোলপুর শান্তিনিকেতন মানুষ খুবই উপকৃত, ভালো লাগছে। আমরা চাইবো যে এ ধরনের ভালো ভালো উপহার আমরা দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা থেকে আরও আরও পাবো।